দীর্ঘ বিরতির পর আবারও টেস্ট ক্রিকেটে মুখোমুখি বাংলাদেশ ও জিম্বাবুয়ে। দুই ম্যাচের এই সিরিজের প্রথম টেস্ট শুরু হয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন স্বাগতিক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচটি শুরু হয়েছে বাংলাদেশ সময় সকাল দশটায়। বাংলাদেশ একাদশে এসেছে পরিবর্তন। এই টেস্টে বাংলাদেশের একাদশে ফিরছেন ওপেনার সাদমান ইসলাম। সর্বশেষ টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা জাকির হাসান একাদশ থেকে বাদ পড়েছেন। সিলেটের পিচ পেস বান্ধব হওয়ার সম্ভাবনা থাকায় বাংলাদেশ তিন পেসার নিয়ে নেমেছে: নাহিদ রানা, হাসান মাহমুদ, সৈয়দ খালেদ আহমেদ। স্কোয়াডে চারজন উইকেট রক্ষক থাকলেও ম্যাচে কিপিং করবেন জাকের আলী অনিক, এটি এখন পরিষ্কার। অভিজ্ঞ মুশফিকুর রহিম দীর্ঘদিন ধরে টেস্ট কিপিং করছেন না। অন্যদিকে জাকির হাসান একাদশের বাইরে, নাহিদুল ইসলাম অঙ্কন স্কোয়াডে থাকলেও মূল দলে জায়গা পাননি। সে অনুযায়ী কিপিংয়ের দায়িত্ব পড়েছে জাকেরের উপর। বাংলাদেশের একাদশে আছেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাহিদ রানা, হাসান মাহমুদ এবং সৈয়দ খালেদ আহমেদ। জিম্বাবুয়ের একাদশে আছেন Ben Curran, Brian Bennett, Nick Welleck, Sean Williams, Craig Ervine, Welshly Madhevere, Nyasha Mayovo, Wellington Masakadza, Richard Ngarava, Blessing Muzarabani, Victor Nyauchi.